অন্ধকাসুরের সঙ্গে মাতা পার্বতীর যুদ্ধের সময়, এবং এই যুদ্ধে দেবীকে দেবী বৈনায়কী অর্থাৎ মানে Ganesh, সিদ্ধিদাতা গণেশের অন্তর্নিহিত মাতৃকা শক্তি তারা সহায়তা করেছিলেন। আবারও দেবী বৈনায়কের আবির্ভাব হয়েছিল শম্ভু নিশুম্ভের যুদ্ধের সময় দেবীকে অর্থাৎ তার মাকে সহায়তা করার জন্য। তো এক্স্যাক্টলি এই জায়গাতে দেবী বৈনায়কীর ক্ষেত্রে শ্রী শ্রী চণ্ডীতে সেরকমভাবে খুব একটা উল্লেখ নেই, কিন্তু কারণ সিদ্ধিদাতা গণেশের অন্তর্নিহিত মাতৃশক্তির উল্লেখ চণ্ডীতে নেই। কিন্তু মুদ্গল পুরাণ থেকে শুরু করে অন্যান্য যেসব পুরাণ রয়েছে, যেমন বরাহী তন্ত্রতেও রয়েছে, সেই সব জায়গায় দেবী বৈনায়িকের 9টি স্বরূপের উল্লেখ রয়েছে, অর্থাৎ 9টা রূপের উল্লেখ রয়েছে। এই নটা রূপকে একসাথে বলা হয় তন্ত্রোক্ত নব বৈনায়িকী। এই তন্ত্রোক্ত নব বৈনায়িক সমূহের স্বরূপসমূহ হল হরিদ্রা বৈনায়িকী, অঘোর বৈনায়িকী, নাগবাহনা বৈনায়িকী, কেউর বৈনায়িকী, ভীষণা বৈনায়িকী, অশ্বরূঢ়া বৈনায়িকী, রক্তা বৈনায়িকী, খেচড়ি বৈনায়িকী এবং মহাবৈনায়িকী। তো আমরা এই বৈনায়িকী সম্বন্ধে এবার পরবর্তী যে সিরিজ এপিসোডগুলো নিয়ে আসব তাতে আমরা জানতে থাকব। তো প্রথমে আমরা এখানে জানব দেবী হরিদ্রা বৈনায়িকের কথা। দেবী হরিদ্রা বৈনায়িকী হয়েছে চৈত্র নবরাত্রিতে মূলত দেবী দুর্গার সাথে সাথে দেবী বৈনায়িকীর বিভিন্ন স্বরূপেরও আরাধনা করা হয়ে থাকে। আমরা জানি যে আমাদের মূলত Durga Puja কিন্তু চৈত্র মাসের Durga Puja, আর এই যে শরৎকালের যে Durga Puja এটি কিন্তু অকাল বোধন, কারণ এই সময় দেব দেবতারা নিদ্রায় যান, কারণ উত্তরায়ণ শেষ হয়ে যখন দক্ষিণায়ন শুরু হয় তখন দেবকুল নিদ্রায় চলে যায়। তো সেই সময় দেবকুলকে আমরা জাগিয়ে তুলি, ঘুম থেকে উঠতে বলি, জোর জবরদস্তি ওঠো ওঠো, আমাদেরকে রক্ষা করো, বাঁচাও বাঁচাও। শ্রীরামচন্দ্র তাই করেছিলেন। তো এক্স্যাক্টলি এই জায়গা থেকে দাঁড়িয়ে এটা অকাল বোধন। তো সেই অকাল বোধন ছাড়াও দেবী বৈনায়িকের পুজো কিন্তু চৈত্র Durga পূজার সময় হয়ে থাকে, মানে সরি দেবী হরিদ্রা বৈনায়িকের পুজো, অর্থাৎ নববৈনায়িকের প্রথম বৈনায়িকী।
তিনি নবরাত্রির প্রথম দিনে দেবী বৈনায়কী হরিদ্রা বৈনায়কী রূপে পূজিত হন। দেবী চতুর্ভুজা ও সিংহবাহিনী। দেবীর ভৈরব হলেন প্রজাবলন ভৈরব। দেবী বাম দিকের উপরের হস্তে তলোয়ার ও নিচের হস্তে ঢাল এবং দক্ষিণ দিকের ওপরের হস্তে কুঠার ও দ্বিতীয় হস্তে ত্রিশূল ধারণ করেন। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন আমাদের এই বঙ্গদেশ এবং ভারতবর্ষে খুবই বিরল। দেবীর সাধনাতে সাধক পরম সিদ্ধি লাভ করে থাকে। মুদ্গল পুরাণ মতে যোগিনী গজাননা, ঘটাবরা আদি যোগিনীগণ দেবী হরিদ্রা বৈনায়িকের অঙ্গবিদ্যাদের অন্যতমা। দেবীর আরাধনার মূল উপকরণ সমূহ হল হলুদ বর্ণের কবরী ফুল, হলুদ বস্ত্র, কাঁচা হলুদ, হলুদ সুতো, শ্বেত সরিষা ইত্যাদি। দেবীর সাধন পদ্ধতি গুপ্ত এবং গুরুগম্য, অর্থাৎ সেই গুরুমুখী, অর্থাৎ গুরু কানে কানে মন্ত্র দিয়ে দেবে, তারপরেই আপনি দেবীর আরাধনা করতে পারবেন। কিন্তু বর্তমানে এই আরাধনাও বিলুপ্তির পথে প্রায়। সম্পূর্ণ তান্ত্রিক উপাচারেই পূজিত হন দেবী হরিদ্রা বৈনায়কী এবং দেবী সকলের মঙ্গল করে থাকেন। কোনো ভয়ানক দেবী বা কিছু নয়। এরপরে আসে দেবী অঘোর বৈনায়িকী। দেবী বৈনায়িকীর এক বিশেষ তন্ত্রোক্ত ও উগ্র স্বরূপ হলেন দেবী অঘোর বৈনায়িকী। দেবী কৃষ্ণবর্ণা, চতুর্ভুজা ও কৃষ্ণবর্ণের হিংস্র সিংহের ওপর অধিষ্ঠান করে। দেবী নরকরটির মালা ও ব্যাঘ্র চর্ম পরিধান করেন। দেবীর ভৈরব হলেন করাল ভৈরব। দেবী মূলত অঘোরী সাধকদের দ্বারা শ্মশানে পূজিতা হন। দেবী বাম দিকের উপরের হস্তে নরকরটিযুক্ত দণ্ড ও নিম্নের হস্তে ঢাল এবং দক্ষিণ দিকের উপরের হস্তে ত্রিশূল ও নিম্নের হস্তে এক বিচিত্র সুতীক্ষ্ণ তলোয়ার ধারণ করেন। দেবীর সাধনাতে সাধকের ব্রহ্মজ্ঞান ও মোক্ষ লাভ ঘটে। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই বিরল ভারতবর্ষ এবং বঙ্গদেশেও। দেবীর পুজোর অন্যতম প্রধান উপকরণ সমূহ হল সব মাংস, কৃষ্ণ তিল, শৃগালের রুধির, চিতাভস্ম ইত্যাদি। সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে দেবী পূজিত হন বলে দেবীর পূজা পদ্ধতি সম্পূর্ণ গুপ্ত, গুরুগম্য, জটিল ও ভয়ঙ্কর। সাধারণ গৃহী ব্যক্তির জন্য কখনো এই অঘোর বৈনায়কের সাধনা করা উচিত নয়।
এটিও গুরুমুখী, গুরু কানে কানে মন্ত্র দিয়ে দেবে, তারপর আপনি এর সাধনা করতে পারেন। দেবীর এই স্বরূপের আরাধনা কোনো গৃহী ব্যক্তির গৃহে উপযুক্ত নয়। তো কিন্তু দেবীকে সঠিকভাবে গুরুমুখী বিদ্যায় বা গুরু মন্ত্র প্রাপ্ত হয়ে আপনি যদি আরাধনা করেন, তাহলে দেবী সকলের মঙ্গল করেন। কোনো ভয় বা ভীতির দেবী নন ইনি। দেবী নাগবাহনা বৈনায়কী। দেবী নাগবাহনা বৈনায়কী এক বিশেষ তন্ত্রোক্ত স্বরূপ হলেন দেবী নাগবাহনা বৈনায়কী। ইনি দ্বিভুজা, নীলবর্ণা ও বৃহৎ দ্বিমুখ বিশিষ্ট সর্পের উপর উপবেষ্টিতা, যার একটি আনন ক্ষুদ্র ও অপরটি বৃহৎ। ইনি ময়ূরপুচ্ছের মুকুট ও নাগ নির্মিত অলঙ্কার পরিহিতা। দেবী ভৈরব হলেন বিষহর ভৈরব, বিষধর নয় কিন্তু বিষহর ভৈরব। দেবী বাম হস্তে নরকরটি ও দক্ষিণ হস্তে সর্প ধারণ করেন। কুণ্ডলিনী সাধনার এক স্তরে দেবীর উপাসনা করা হয়। দেবীর সাধনাতে সাধকের ব্রহ্মজ্ঞান লাভ ঘটে এবং সকল প্রকার সর্প ও বিষজনিত ভয় দূরীভূত হয়। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন ভারতবর্ষ ও বঙ্গদেশে খুবই বিরল। দেবীর পূজার অন্যতম প্রধান উপকরণ সমূহ হল সর্পের খোলস, চিতাভস্ম, মেধের রুধির, কাকের পালক ইত্যাদি। সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে দেবী পূজিত হন এবং দেবীর সাধন পদ্ধতি অত্যন্ত গুপ্ত, গুরুমুখী, গুরুগম্য ও জটিল। দেবী সকল গৃহীদের কিন্তু উপাসনার জায়গা নয়, যতক্ষণ না আপনি গুরু মুখে বা গুরু কানে কানে না মন্ত্র দিয়ে দিচ্ছে আপনাকে। কিন্তু দেবীকে নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, দেবী সকলের মঙ্গল করেন। এরপর আসছে দেবী রক্তা বৈনয়িকী। দেবী বৈনয়িকীর এক বিশেষ তন্ত্রোক্ত স্বরূপ হলেন দেবী রক্তা বৈনয়িকী। ইনি অষ্টভুজা, আবার ইনি অষ্টভুজা বৈনয়িকী এবং ইনি চিতাবাঘের ওপর অধিষ্ঠান করেন। অর্থাৎ এতক্ষণ আমরা দেখলাম অন্যান্য বৈনয়িকীর কারোর চারটে হাত ছিল, মানে কেউ চতুর্ভুজ, আবার কেউ দ্বিভুজা, কিন্তু দেবী রক্তা বৈনয়িকী হচ্ছে অষ্টভুজা এবং রক্তা বৈনয়িকী চিতাবাঘের ওপর অধিষ্ঠান করেন, অর্থাৎ চিতাবাঘ হচ্ছে তার বাহন। দেবী ব্যাঘ্র চর্ম ও নরকরটির মালা পরিধান করেন। দেবীর ভৈরব হলেন রক্তালিপ্ত ভৈরব।
দেবী বাম দিকের হস্তসমূহে পদ্ম, শঙ্খ, ঢাল ও ধনুক এবং দক্ষিণ দিকের হস্তসমূহের শূল, বাণ, ছুরিকা ও পাশ ধারণ করেন। ইনি গতিশীলতা প্রদানকারিণী শক্তি, অর্থাৎ ইনি স্পিড দেন, স্পিড। ইনি গতিশীলতা প্রদানকারিণী শক্তি। দেবীর পূজার অন্যতম প্রধান উপকরণ সমূহ হল দাড়িম্ব, জবা ফুল, মেষ ও শৃগালের রুধির, কাকের বাসার খড়, দাড়িম্বের ডাল, লাল শালু, চিতাভস্ম, লাল চন্দন ইত্যাদি। দেবীর পূজা এখানেও সম্পূর্ণ তান্ত্রিক উপাচারেই করা হয়ে থাকে এবং দেবীর সাধন পদ্ধতি অত্যন্ত গুপ্ত, গুরুগম্য, গুরুমুখী এবং জটিল। দেবীর সাধনাতে সাধকের মোক্ষ লাভ ঘটে এবং রক্তপাতজনিত সকল বিপদ দূরীভূত হয়ে থাকে। অর্থাৎ রক্তপাতজনিত অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে যে কোনো দুর্ঘটনা বা যেখানে রক্তপাত ঘটতে পারে এরকম সমস্ত বিপদ থেকে ভক্ত বা সাধক মুক্তি লাভ করে। কিন্তু ওই যে গৃহী মানুষ করতে পারবে না যতক্ষণ না সঠিক গুরু ধরে সেই গুরু তার কানে কানে যতক্ষণ না এই মন্ত্র দিয়ে দিচ্ছে এবং উপাচার দিয়ে দিচ্ছে বা গুরুর সান্নিধ্যে যতক্ষণ না করতে পারছেন ততক্ষণ এটা করা সম্ভব নয়, তাহলে হিতে বিপরীত হয়ে যেতে পারে। কিন্তু দেবীকে ভয় পাওয়ার কিছু নেই, দেবী সকলের মঙ্গল করেন, সেই কারণে কখনো ভয় পাবেন না। এরপর আসছে দেবী খেচড়ি বৈনয়িকী। দেবী খেচড়ি বৈনয়িকের এক বিশেষ রূপ। ইনি ষড়ভুজা, ইনি আবার ষড়ভুজা। আমরা দেখলাম তাহলে কি দ্বিভুজা দেখলাম, চতুর্ভুজা দেখলাম, অষ্টভুজা দেখলাম, এবার দেখব ষড়ভুজা বৈনয়িকী। দেবী খেচড়ি বৈনয়িকী হচ্ছেন ষড়ভুজা বৈনয়িকী। ইনি ধূসর বর্ণা, নরকরটির মালা, নাগযজ্ঞ উপবীত এবং ব্যাঘ্র চর্ম পরিহিতা। নাগযজ্ঞ উপবীত মানে হচ্ছে সাপের পৈতে ও ব্যাঘ্র চর্ম, বাঘের চামড়া মানে তিনি পরে রয়েছেন। দেবীর বাহন হলো এক বৃহৎ বাজ পাখি, অর্থাৎ বাজ পাখির ওপর দেবী বসে রয়েছে। দেবীর ভৈরব হলেন খেচর ভৈরব। দেবী বাম দিকের হস্তসমূহে ত্রিশূল, দণ্ড ও গদা এবং দক্ষিণ দিকের হস্তসমূহে খট্টাঙ্গ, তলোয়ার ও ঢাল ধারণ করেন। অর্থাৎ দেবীর যে ষড়ভুজা, যে দেবীর যে ছটা হাত রয়েছে তার মধ্যে ডান দিকের তিনটে, বাম দিকের তিনটে হাতের মধ্যে রয়েছে ত্রিশূল, দণ্ড ও গদা, এবং ডান দিকের তিনটে হাতের মধ্যে রয়েছে খট্টাঙ্গ, তলোয়ার ও ঢাল ধারণ করে আছেন। দেবীর এই স্বরূপের উল্লেখ আমরা পেয়েছি মুদ্গল পুরাণে। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন ভারতবর্ষ এবং বঙ্গদেশে খুবই বিরল। দেবীর পুজোর অন্যতম প্রধান উপকরণ সমূহ হচ্ছে চিতাভস্ম, শৃগালের রুধির, কাকের পালক, মাসকলাই ইত্যাদি। এখানেও সম্পূর্ণ তান্ত্রিক উপাচারেই দেবী পূজিত হন এবং দেবীর পূজা পদ্ধতি সম্পূর্ণ গুপ্ত, গুরুমুখী, গুরুগম্য, জটিল এবং বিলুপ্তির পথে রয়েছে। খুব কম তান্ত্রিকই বাঁচিয়ে রেখে দিয়েছে এই দেবী খেচুড়ি বৈনয়িকের পুজো। দেবী সন্তুষ্ট হলে সাধকের সমস্ত কিছু সিদ্ধি লাভ ঘটে। দেবীর আরাধনা কোনো গৃহী ব্যক্তির পক্ষে সম্ভব নয়, এটা সম্পূর্ণ তান্ত্রিক গুরু দ্বারা নিয়ন্ত্রিত। তার কাছ থেকে যদি মন্ত্র পান তবেই গিয়ে সাধনা করতে পারেন, না হলে হিতে বিপরীত হয়ে যেতে পারে। কিন্তু দেবী মোক্ষ প্রদান করেন, দেবীকে ভয় পাওয়ার কিছু নেই। দেবী at the end of the day সকলের মঙ্গল করে। দেবী অশ্বারূঢ়া বৈনয়িকী, দেবী বৈনয়িকীর একটা বিশেষ স্বরূপ হলেন দেবী অশ্বারূঢ়া বৈনয়িকী। ইনি চতুর্ভুজা, শ্বেতবর্ণা ও অশ্বের উপর অধিষ্ঠিতা। দেবীর ভৈরব হলেন প্রজাবলন ভৈরব। দেবী বাম দিকের উপরের হস্তে ধনুক ও নিম্নের হস্তে শঙ্খ এবং দক্ষিণ দিকের উপরের হস্তে দণ্ড ও নিম্নের হস্তে অশ্বের রশি ধারণ করে রেখেছেন। ইনি যুদ্ধবিদ্যাতে অত্যন্ত পারদর্শিনী। দেবীর সাধনাতে সাধক সকল প্রকার যুদ্ধবিদ্যাতে পারদর্শিতা তথা সিদ্ধি লাভ করে থাকেন। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই বিরল বঙ্গদেশে এবং ভারতবর্ষে। দেবীর পূজার অন্যতম প্রধান উপকরণ সমূহ হল যজ্ঞ ডুমুর, কৃষ্ণ তিল, শ্বেত সরিষা, শ্বেত পুষ্প, মাসকলাই ইত্যাদি। দেবীর পুজো সম্পূর্ণ তান্ত্রিক উপাচারেই করা হয় এবং তা অত্যন্ত গুপ্ত, গুরুগম্য ও জটিল। দেবী সকলের মঙ্গল করে। আদিকালে এই দেবী অশ্বারূঢ়া বৈনয়িকের পুজো করেই বড় বড় যোদ্ধারা যুদ্ধ করতে যেতেন এবং সেই যুদ্ধে জয়লাভ করতেন। কারণ দেবীর ওই যে বললাম, ভৈরব হচ্ছেন প্রজাবলন ভৈরব, অর্থাৎ রাজা রাজরাদের যে ব্যাপারটা ছিল যে প্রজা বাৎসল্য বা প্রজাকে রক্ষা করা, সেই বিষয়টা। এবং দেবীর যে বাম দিকের উপরের হস্তে অর্থাৎ বাম হাতের ওপরের হাতে রয়েছে ধনুক আর নিচের হাতে রয়েছে শঙ্খ, এবং ডান দিকের ওপরের হাতে রয়েছে দণ্ড ও নিচের হাতে রয়েছে ঘোড়ার রাস, মানে পুরো যুদ্ধংদেহী, রণংদেহী যাকে বলা হয়। তো সেই রণংদেহী রূপে দেবী অশ্বারূঢ়া বৈনয়ীকে আমরা দেখতে পাই। কিন্তু অশ্বারূঢ়া বৈনয়িকের পুজো আজকের যুগে প্রায় বঙ্গদেশ এবং ভারতবর্ষে দেখা যায় না, সুদূর তিব্বতে দেখা যায়। আর গুরুমুখী বিদ্যা মানে সেই গুরু কানে কানে আপনাকে মন্ত্র দিয়ে দেবে, সেই মন্ত্র অনুযায়ী আপনাকে সাধনা করতে হবে। পাকামো মেরে বাড়িতে একা সাধনা করতে যাবেন না, পুরো হিতে বিপরীত হয়ে যাবে। এরপরে আসছে দেবী ভীষণা বৈনয়িকী। দেবী ভীষণা বৈনয়িকী এক ভয়ঙ্কর স্বরূপা দেবী। ইনি দ্বিভুজা, মানে এনার দুটি হাত, গাঢ় রক্তিম বর্ণা, নরকরটির মালা পরে থাকেন ও ব্যাঘ্র চর্ম পরিহিতা। দেবীর ভৈরব হলেন ধন্দি ভৈরব, আর দেবীর বাহন হল শৃগাল মানে শেয়াল। দেবী বাম হস্তে অর্থাৎ দেবীর যেহেতু দ্বিভুজা, দেবীর বাম হাতে রয়েছে ঢাল ও দক্ষিণ হস্তে রয়েছে ত্রিশূল, অর্থাৎ ডান হাতে রয়েছে ত্রিশূল। তিনি দেবীর মুখমণ্ডলে প্রচণ্ড ক্রোধ, মানে অপার ক্রোধ বিরাজমান করছে দেবীর মুখমণ্ডলে। কুণ্ডলিনী জাগরণে দেবী উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন সেই ভারতবর্ষ এবং বঙ্গদেশে বিরল। সুদূর তিব্বতে এখনো এই সাধনা হয়ে থাকে। দেবীর পূজার জন্য উপযুক্ত স্থানই হলো শ্মশান বা যে কোনো নির্জন পরিত্যক্ত স্থান। দেবীর পুজোর অন্যতম প্রধান উপকরণ সমূহ হল চিতাভস্ম, সব মাংস, কৃষ্ণ তিল, মেষের রুধির, শকুনের নখর, সাধকের বুকের কয়েক ফোঁটা রুধির ইত্যাদি। সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে পূজিত হন দেবী এবং পূজা পদ্ধতি অত্যন্ত গুপ্ত, গুরুমুখী, গুরুগম্য ও জটিল। মানে সেই গুরু কানে কানে এসে মন্ত্র দেবে। আপনি পাকাও মেরে গৃহস্থ হিসেবে কোনো পাকামি করতে যাবেন না, ধ্বংস হয়ে যাবে। কিন্তু দুই দেবী অর্থাৎ দেবী ভীষণা বৈনয়িকী এবং দেবী অশ্বারূঢ়া বৈনয়িকী দুজনেই মঙ্গল করেন ভক্তদের, মানে কাউকে ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু তপস্যা সকলের দ্বারা সম্ভব নয়। এই তপস্যার জন্য গুরু প্রয়োজন, আর গুরুকে আপনি খুঁজতে যাবেন না, গুরু আপনাকে খুঁজে নেবে যদি আপনার ভেতর কখনো কোনো ইন্টারেস্ট থাকে।
তো পরবর্তী আসছে দেবী কেউর বৈনয়িকী।
এরপর
দেবী কেউর বৈনয়িকীও এক তন্ত্রোক্ত স্বরূপা দেবী। ইনি চতুর্ভুজা, অর্থাৎ ইনির চারটে বাহু রয়েছে। মরকত বর্ণা ও ময়ূর বাহনা, এনার বাহন হচ্ছে ময়ূর। দেবী নরকরটির মালা ও হস্তি চর্ম পরিধান করে আছেন। মানে এখানে এতক্ষণ ব্যাঘ্র চর্ম আমরা দেখছিলাম, এবার হস্তি চর্ম মানে হাতির চামড়া, হস্তি চর্ম পরিধান করে আছেন। এবং দেবীর মস্তকে ময়ূর পুচ্ছ বিশিষ্ট মুকুট শোভিতা, মানে শ্রীকৃষ্ণের মতন, শ্রীকৃষ্ণের মাথায় যেমন ময়ূর পুচ্ছ থাকেন তেমনই তো ময়ূর পুচ্ছ বিশিষ্ট মুকুট শোভিতা। দেবীর ভৈরব হলেন কেউর বাহন ভৈরব, অর্থাৎ কেউর বাহনা ভৈরব হলেন দেবীর ভৈরব। দেবীর বাম দিকের মানে বাম হাতের মানে বাঁ হাতের উপরের হস্তে রয়েছে ঢাল ও নিচের হস্তে রয়েছে বাণ, এবং ডান হাতের উপরের হস্তে রয়েছে ত্রিশূল ও নিচের হস্তে রয়েছে ধনুর্বাণ। দেবী ধনুর্বিদ্যা অস্ত্রবিদ্যাতে অত্যন্ত পারদর্শিনী। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন বঙ্গদেশ এবং ভারতবর্ষে খুবই বিরল। অগ্নিপূরণোক্ত 64 যোগিনীদের অন্যতম যোগিনীও এই বৃহৎ কুক্ষি হলেন দেবীর অঙ্গবিদ্যাদের একজন। দেবীর পূজার অন্যতম প্রধান উপকরণ সমূহ হল শ্বেত বর্ণের তিল, সবুজ গোটা মুখ, ময়ূরপুচ্ছ, কাকের বাসার খড়, যজ্ঞ ডুমুর, গজদন্ত, মৃত্তিকা ইত্যাদি। দেবী সম্পূর্ণ তান্ত্রিক উপাচারেই পূজিত হন এবং দেবীর পূজা পদ্ধতি সম্পূর্ণ গুরুগম্য, গুরুমুখী, গুপ্ত, জটিল এবং বিলুপ্তির পথে। গুরু ছাড়া তন্ত্র এই সাধনা করাও সম্ভব নয়। গুরু কানে কানে মন্ত্র দেবে তবে, আর গুরু আপনাকে খুঁজবে, আপনি গুরুকে খুঁজতে যাবেন না। এবং যেটা বললাম যে একমাত্র এই কেউর বৈনয়িকী হচ্ছেন 64, যে মা দুর্গার যে 64 যোগিনী, সেই 64 যোগিনীর অন্যতম যোগিনী বৃহৎ কুক্ষি দেবীর অঙ্গবিদ্যাদের একজন। আগেকার যুগে মানে যখন ধনুর্বীররা গুরুগৃহে ধনুর শিখতে যেতেন বা যখন মানে ধনুর্বিদ্যা শিখতেন বা অস্ত্রচালনা শিখতেন, অস্ত্র গুরুদের কাছে গিয়ে, তখন তারা কিন্তু এই সাধনা মানে দেবী কেউর বৈনয়িকের সাধনা করতেন, যাতে অস্ত্রতে মানে ধনুর্বিদ্যায় তারা পারদর্শী হয়ে উঠতে পারে।
এরপরে আসছে দেবী মহাবৈনয়িকী। দেবী মহাবৈনয়িকীর এক বিশেষ ও বৃহৎ স্বরূপ হলেন দেবী মহাবৈনয়িকী। দেবীর ভৈরব হলেন পঞ্চানন ভিড়িবাক্ষ ভৈরব, পঞ্চানন ভিড়িবাক্ষ ভৈরব। দেবী গৌরবর্ণা, পঞ্চবক্ত্রা, অষ্টভুজা এবং ব্যাঘ্র বাহিনী, মানে দেবী পরিষ্কার গায়ের রং তার, তিনি মানে অষ্টভুজা মানে 8 হাত বিশিষ্ট তিনি, এবং তিনি ব্যাঘ্র বাহিনী মানে এবার তিনি বাঘের ওপর বসে রয়েছে। ইনিও হস্তি চর্ম ও নরকরটির মালা পরিধান করেন, মানে ইনিও হাতির চামড়া পরিধান করে আছেন এবং মানে নরকরটি মানে মানুষের মাথার খুলি মালা পরে রয়েছেন। দেবী বাম দিকের হস্তসমূহে নাগপাশ, দণ্ড, ঢাল ও পদ্ম এবং দক্ষিণ দিকের হস্তসমূহে মানে ত্রিশূল, নরকরটিযুক্ত দণ্ড, কাটারি ও শঙ্খ ধারণ করেন। অর্থাৎ দেবীর বাঁ হাতের যে চারটে হাত রয়েছে সেই চারটে হাতের মধ্যে রয়েছে একটাতে রয়েছে নাগ অর্থাৎ সাপ, আরেকটাতে রয়েছে দণ্ড, আরেকটাতে রয়েছে ঢাল এবং আরেকটাতে রয়েছে পদ্ম ফুল। এবং ডান হাতের হস্তসমূহে রয়েছে ত্রিশূল, আরেকটাতে রয়েছে নরকরটিযুক্ত দণ্ড, একটি কাটারি ও শঙ্খ ধারণ করে আছে। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন বঙ্গদেশ এবং ভারতবর্ষে বিরল। সেই অগ্নিপূর্ণোক্ত 64 যোগিনীগুণের অন্যতম যোগিনী রক্ষকরণী হলেন দেবীর অঙ্গবিদ্যাদের একজন। দেবীর পূজার অন্যতম প্রধান উপকরণ সমূহ হল যজ্ঞ ডুমুর, কৃষ্ণ তিল, চিতাভস্ম, শৃগালের রুধির, কাকের পালক ইত্যাদি। সম্পূর্ণ তান্ত্রিক উপাচারী দেবী পূজিত হন এবং দেবীর পূজা পদ্ধতি সম্পূর্ণ গুপ্ত, গুরুগম্য এবং জটিল। তাই পাকামো মেরে একা একা এই সাধনা করতে যাবেন না, তাহলে ধ্বংস হয়ে যাবে। গুরু আপনাকে খুঁজে নেবে যদি আপনার কোনো আকাঙ্ক্ষা থাকে, এবং কানে কানে উনি মন্ত্র দেবেন, তারপরে গিয়েই আপনি এই সাধনা করতে পারবেন, তার আগে নয়। আমার তথ্য দেওয়া কাজ, আমি শুধু তথ্য দিয়ে উপকৃত করতে পারি। অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।